হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিন আজকে ভিডিও দেয়নি, টিনের বিষয় নিয়েই বলবো। টিন আজকে ভিডিও দেয়নি, একটা শর্ট ভিডিও দিয়েছে, কিন্তু গতকাল যে ভিডিওটা দিয়েছিল আর সেটা থেকে অবশ্যই কিছু বলার আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে, দেখো আমি যেটা দেখে মনে হলো পুরো ভিডিওটা দেখে অনেক জায়গাতেই যে টিন তার বৌদি অর্থাৎ মাসুতো যে বৌদি যার বাড়িতে আছে এখন, তাকে বেশ খিল্লি করছে। অ্যাকচুয়ালি যার জীবনটাই খিল্লিতে পরিণত হয়েছে, যাকে দিনরাত সবাই খিল্লি করে, আর মানে সোশ্যাল মিডিয়াতে যে সবসময় খিল্লির পাত্র হয় অনেকের কাছেই, সে কিনা তার বৌদিকে খিল্লি করছে তার হাজব্যান্ডকে জড়িয়ে। তো যাই হোক, ভিডিওটা তো দেখলাম। প্রথম কথা হচ্ছে ওর শর্ট ভিডিওটার কথা বলি। আজকে যে শর্ট ভিডিওটা দিয়েছে সেই গানের ওপরে কিন্তু এর আগেও ও শর্ট ভিডিও করেছিল, মেরা বয়ফ্রেন্ড কোনসা। তো সেক্ষেত্রে ওই যখন এই শর্ট ভিডিওটা এর আগে করেছিল ওই গানের ওপরে, তখন কিন্তু ওর ওই বয়ফ্রেন্ড হয়েছিল জিমওয়ালা, মনে আছে তোমাদের? সেই জিমে গিয়েছিল, ফ্ল্যাটে থাকতে কয়েকদিন মানে শরীর ঝরাবে বলে জিম করতে গিয়েছিল, তো ফিট থাকবে বলে। তো সেই সময় গিয়ে কোনো জিম ট্রেনারের মানে কি বলবো ভালোবাসায় পড়েছিল, যেখানে কিনা আমরা ফোকলার রেকর্ডিং থেকে তার মুখ থেকে শুনেছিলাম যে বেশি দূর নয়, ওই লিপ কিস আর ওই হাগ পর্যন্ত হয়েছিল। তো সেই সেই সময় কিন্তু ও ওই গানটা করেছিল। তো আমরা তখন বলেছিলাম ও আচ্ছা আচ্ছা, এবার বুঝেছি যে ও মেরা বয়ফ্রেন্ড কোনসা, তো কীরকম ওর বয়ফ্রেন্ড হবে, কেমন তার বাহু হবে, কেমন তার চেহারা হবে, তো সেরকম বর্ণনা দিয়েছিল। তো এখনের বয়ফ্রেন্ডও কি ওই রকম, মানে হঠাৎ করে এতদিন পর ওই গানটাতে আবার করছে? না, ট্রেন্ডিংয়ে নেই, কিন্তু অনেকে আছে ট্রেন্ডিং সং যেগুলো থাকে বা ট্রেন্ডিং শর্ট ভিডিও যেগুলো চলে সেই গানের ওপরে করে, কারণ তাতে ভিউজটা বেশি হয়, কিন্তু ওটা এখন মোটেই ট্রেন্ডিং সং নয়। আর সেই সময় কিন্তু বেছে বেছে ওই গানটাকে চুজ করেছিল, মানে ওই রকম ওর কী বলবো লাইফে ওই রকম ঘটনা চলছিল বলে ওই গানটাকে চুজ করেছিল। তাই আমার মনে হলো যে আবার কি কোনো ওরকম বয়ফ্রেন্ড এসছে নাকি, মানে একদম মাসেল ফাসেল আছে এরকম বয়ফ্রেন্ড কিছু এসছে নাকি, কারণ ওর যা মানে কি বলবো হাসি খুশি দেখানো ব্যাপারটা রয়েছে আর কি। হ্যাঁ, দেখানোই বললাম, কারণ যতটুকু হা হা হি হি ওই এই রে ওই তেরি এই ধরনের কথাগুলো বলে, এগুলো কোনো কিছু ঢাকতে ও বলে না, রিয়েল ও এতটা হ্যাপি নয়, রিয়েলি ও এতটা হ্যাপি নেই, এটাই হচ্ছে ব্যাপার। ও মানে যে ভেতরে ওর একরকম চলে আর ওপরটাও একরকম দেখানোর জন্য ওইগুলো যে কতখানি ফেক, ওর হাসি হা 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 সশব্দ করে যে হাসি, সেইগুলো যে কতখানি ফেক সেটা বোঝা যায়। কিন্তু ও এমন একটা মানুষ তো যে কিনা স্বামী সংসার ছেড়ে পরকীয়ায় লিপ্ত হয়েছিল, আবার পরকীয়া পার্টনারের সঙ্গে সংসার করতে করতে আবার কারোর প্রেমে পড়েছিল বা প্রেমে ফেলেছিল। তো সেই জন্যই তারপরে তোমার কখনো কাকু কাকু কাকু, কখনো দাদা দাদা দাদা, মানে পুরুষ কি বলবো, পুরুষ বেষ্টিত ওর জীবন। তো সেই ক্ষেত্রেই মনে হচ্ছে যে সেই রকম কোনো পুরুষ কি ওর জীবনে আবার এসেছে, যার জন্য এই গানটাকে হঠাৎ করে চুজ করলো এবং তার উপরে ও আবার গান টান করলো, কারণ আমার সেই মুহূর্তটার কথা মনে পড়ছিল। যাই হোক, ওর বয়ফ্রেন্ড আসুক আর না আসুক সেটা কোনো ব্যাপার নয়, তার কারণ ওর বয়ফ্রেন্ড আসতেই থাকবে আর যেতেই থাকবে, একদম পোশাক চেঞ্জের মতন, যেরকম আমরা পোশাক চেঞ্জ করি সেই রকম ও বয়ফ্রেন্ড চেঞ্জ করে, তাই ওটা নিয়ে কোনো ব্যাপার না, ওটাও আসতেই থাকবে। কারণ পুরুষ ছাড়া টিন এটা ভাবাটা একটু মুশকিল। আর যাই হোক, ইয়াং বয়স, এখন সেটা বুঝবে না, যখন বুঝবে তখন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, বা ওর যখন বয়সটা একটু বাড়বে, মানে ওর তো এখন বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়ে, তো সেই ক্ষেত্রে যখন ওর বয়সটা আরও বাড়বে তখন ও বুঝতে পারবে যে একটা মেয়ের জীবনে পুরুষ থাকাটাই বাঞ্ছনীয় নয়, যে পুরুষ থাকতেই হবে, পুরুষ ছাড়াও যে মেয়েরা ভালো থাকতে পারে, আর সেটা ও তখন বুঝবে। তো যাই হোক, এখন ও যেটা দেখাচ্ছে ওর ভিডিওতে যে ও এখন খুব হাসি খুশি আছে, খুব ভালো আছে, ধুরন্ধর দেখতে গেছে, নিজে একটা ধুরন্ধর মাল, ও ধুরন্ধর দেখতে গেছে, যদিও অনেকটাই পুরনো হয়ে গেছে। হ্যাঁ, যে বইটা এক দেড় মাস আগে রিলিজ হয়েছে, ডিসেম্বরের ফার্স্ট উইকে রিলিজ হয়েছিল সিনেমাটা, তো সেটা এখন তো আমরা পুরনোই বলবো, এক দেড় মাস হয়ে গেছে, অনেকেরই দেখা হয়ে গেছে, তো আমারও দেখা হয়ে গেছে। তো এখন ও দেখতে গেছে এবং সেটার জন্য ও টাইটেল দিয়েছে কি যে দুর্বল মানুষদের জন্য আজকের ভ্লগটা না। আচ্ছা, বলতে পারতো যে আমি যে সিনেমাটা দেখতে গেছি সেটার জন্য দুর্বল মানুষদের জন্য নয়, সেটা বলতে পারতো, কিন্তু ও টাইটেলটা লিখেছে দুর্বল মানুষদের জন্য আজকের ভ্লগটা নয়। মানে ওর ভ্লগে এমন কিছু আমরা দেখতে পাবো, এমন কিছু সিন সিনারি দেখতে পাবো যেটা কিনা দুর্বল মানুষ, যাদের হার্ট দুর্বল, তাদের জন্য ক্ষতিকারক হতে পারে বলে একেবারে ক্রস চিহ্ন ফিহ্ন দিয়ে একদম চ্যাট জিপিটি দিয়ে থাম্বনেল বানিয়ে আহা মরি জিনিস করে ফেলেছে। মানে ওপরে কি না সুন্দর, ওমা ক্লিক করলে সেই বস্তা পচা হা হা হি হি ওই তেরে ওরে বাপরে কী দাম, কফির দাম, চায়ের দাম, এই হচ্ছে ব্যাপার, সেই এক এক কাশি এক ঢোল, এই হচ্ছে ব্যাপার। কিন্তু ওই টাইটেলটাতেও কিন্তু আজকে ওকে খেলতে হয়েছে, কারণ ওর ভ্লগে সেই একই জিনিস, বস্তা পচা জিনিস, তো সেক্ষেত্রে সেখানে ওকে লিখতে হয়েছে দুর্বল মানুষদের জন্য আজকের ভ্লগটা নয়। তো সেক্ষেত্রে মানুষ ওটার জন্যই আরও আগে ক্লিক করবে, যারা ওকে চেনে বা না চেনে। অনেক তো নতুন নতুন ভিউয়ারও থাকে, মানে ফার্স্ট টাইম হোম পেজে আসলো, মানে ইউটিউব তুলে ধরলো তাদের সামনে, নতুন দর্শকের সামনে, তো সেখানে বলবে নতুন আজকের জন্য ভ্লগটা নয়, দেখি তবে কি, দেখি তবে কি। কারণ মানুষ হচ্ছে কৌতূহল প্রিয় মানুষ, কৌতূহলেই মানুষ ক্লিক করে, যেটা মানে নিষিদ্ধ বলা হবে সেটা বেশি করে করবে, মানে কত বুদ্ধি খাটিয়ে টাইটেল বার করে, এটাই হচ্ছে ব্যাপার।
প্লেন যদি বলতো যে সিনেমা দেখতে যাচ্ছি তো সেরকম ভিউজ হতো না, এখানেও যে খুব ভিউজ হয়েছে তা নয় কিন্তু, সেই জন্যই আজকের ভিডিওটা হয় মনে হয় অফ করে দিয়েছে। কারণ দেখো, যদি ব্লগ প্রতিদিন দেওয়া হয় বা ব্লগ বলো বা যে কোনো ভিডিও যদি প্রতিদিন দেওয়া হয়, সেখানে প্রথম ভিডিওটা চাপা পড়ে যায়, পরের দিনেরটা আবার চলতে থাকে। চাপা পড়ে যায় মানে কি, কিছুটা হলেও চাপা পড়ে যায়। আর যদি ওইটা না দেয় তখন ওইটাই কিন্তু চলতে থাকে। এটা আমরা সকলেই ক্রিয়েটাররা মোটামুটি জানি। তো সেক্ষেত্রে ও আজকে এটা অফ করে দিল। এবার অনেকেই বলেছিল ফার্স্ট ফেব্রুয়ারি ও হচ্ছে তোমার শিফট করবে, এরকম অনেকে বলেছিল। মানে ওর শুভাকাঙ্ক্ষীরা, ওর কাছের মানুষ তো অনেক আছে না, যারা সেই গোপনে চোপনে ওর সঙ্গে যোগাযোগ রাখে, তারা সমস্ত বলছিল দাঁড়াও না, অপেক্ষা করো না, ফার্স্ট ফেব্রুয়ারি ও শিফট করবে, ও ঘর ভাড়া নেবে, হ্যাঁ তার অনেক কিছু শুনেছি আমরা। তো আজ তো সেই ফার্স্ট ফেব্রুয়ারি, তাহলে কি ও আজকে ঘর শিফট করছে? মানে সেই জন্য ব্লগ দেয়নি, মানে ঘরে সব মালপত্র টানা হেঁচড়া করে বাক্স বন্দি করে নিয়ে, মানে বাক্স প্যাটরা যা যা গুছিয়ে গুছিয়ে এখান থেকে আনলো, আর সেইগুলো কি ও শিফট করছে, ওই জন্য ভিডিও দিতে পারেনি, একটা শর্ট ভিডিও দিয়ে দিয়েছে। আমার তো মনে হয় না একেবারেই তাই, আমার সেটা মনে হয় না, মানে অনেকে বলেছিল তো সেই জন্য বললাম। আমার যতদূর মনে হয় ও খুব শিগগিরই বাড়ি ফিরে আসবে, এটা আমার মনে বলছে, এটা অনুমান, এটা আমার অনুমান। কারণ ও বুঝতে পেরে গেছে যে আমার পক্ষে একা থাকা সম্ভব নয়, কারণ ঠাম্মি আদায় কাঁচকলায় সম্পর্ক হয়ে গেছে, মানে নিজের ঠাম্মির সাথে। মা নিজের বাড়ি, বৌমা ছেলের মাঝখান থেকে সরবে না, কারণ মাকে দেখতে পাচ্ছি ছেলে বৌমা ঘুরতে যাচ্ছে রিসর্টে, সেখানেও মা একেবারে সেজে গুজে যাচ্ছে। তো মা এমন একটা জিনিস যে মেয়েকে সঙ্গ দেবো বা মেয়ের সঙ্গে থাকবো তা না, ওই দু চার দিন ঘুরবো ফিরবো আর বাদ বাকি সময় মেয়ের সঙ্গে ফোনে কথা বলবো, এটা হচ্ছে ব্যাপার। মানে ছেলে বৌমার যে বন্ডিং, ছেলে বৌমার মানে লাইফ আর তার বউয়ের, সেই মাঝখানে মাকে ঢুকতে হবে, তো সেই জন্য সংসারে থাকতে হবে, তো সেই জন্য মেয়েকে সে সময় দিতে পারবে না। অতএব টিনের পক্ষে একা একা থাকা সম্ভব নয়। এবং দ্বিতীয় কথা হচ্ছে কাউকে নিয়ে মানে রুম শেয়ার করে যে কারোর সঙ্গে থাকবে, সেখানেও ভ্লগ করতে গেলে অনেকে অনেক কিছু ধরে ফেলছে, ও দেখিয়ে ফেলছে, অনেক সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে ও মনে হচ্ছে না যে নতুন করে কোনো ফ্ল্যাট ভাড়া নেবে। এবারে দ্বিতীয় কথা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে ও বাড়ি ফিরে আসবে। তো আমার আমার মনে হয় যে ও যখন দিল্লিতে গিয়েছিল তখন আমি বলেছিলাম ভিডিওতে যে দিল্লিতে গেছে যখন অন্তত মায়ের ওই দাও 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 স্বভাব, কারণ মায়েদের দেখতে পাচ্ছি সবজি খায় বাকিতে, দুধ খায় বাকিতে, তারপরে তোমার মাংস খায় বাকিতে, মানে ভাবতে পারো কি ফ্যামিলি, হ্যাঁ, যারা কিনা সবজি মাংস এগুলো পর্যন্ত বাকিতে খায়। আরে ভাই, মানে বলার ভাষা পাই না, খাবো না বাকিতে খাবো না, মানে হাতে সতেরোশো টাকা ছেলে তুলে দিল, তারপরে সব দোকানে দোকানে গিয়ে ধার শোধ করতে গেল। আমার টাকা নেই আমি খাবো না, এরকম এটা হচ্ছে আমাদের মেন্টালিটি, মানে আমার এবং আমার হাজব্যান্ডের মেন্টালিটি, টাকা নেই খাবো না, এরকম একটা মেন্টালিটি। ধার করে খাবো, খাওয়ার জিনিসটা অন্তত, হ্যাঁ অনেকে দুধ পেপার এগুলো অনেক সময় মান্থলি করে নেয়, কিন্তু সবজি এগুলো কে ধারে খায়, মাংস কে ধারে খায়? ভাই ভাতে ভাত খাবো, না থাকবে নুন ভাত খাবো, কিন্তু ধার করে খাওয়া। অ্যাকচুয়ালি যে বাড়িতে ছেলের বিয়ে হয় লোন করে, মানে একটা বউ ভাত করার মতো ক্ষমতা থাকে না, তারা তো ধার বাকিতে খাবে, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে তখন আমি বলেছিলাম যে মেয়ে দিল্লি চলে গেছে, মনে হয় ভালোই হয়েছে, নাহলে পুরো সংসারটাকে টানতে হতো, এই তিন চারজনের যে সংসার সবাইকে টানতে হতো। ওখানে গিয়ে যদি সেটেল হয়, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে ঠাম্মির সঙ্গে, ঠিক আছে, ব্লগ করুক, নিজেরটা নিজে গুছিয়ে নিতে পারবে। কিন্তু যখন দেখলাম না যেন দিল্লিটা ওর কাছে জাস্ট খিল্লির ব্যাপার, মানে জাস্ট এমনিই গেছি, ঠিক আছে থাকলাম কদিন, ওই একটু রইলাম, দুদিন কন্টেন্ট করলাম, দিয়ে আবার পাত্তারি গোটালাম, এইরকম যখন দেখলাম, তখন আমি এই আমি মানুষটাই বলছি যে আমার মনে হয় ওর বাড়িতে চলে আসা ভালো। বাড়িতে আসলে অন্তত ওর ওর এই যে এদিক থেকে ওদিক, সেই দিক থেকে সেই দিক যে খরচ, একটা তো খরচও থাকে, একটা রেন্ট নেওয়া, যতটুকুই টাকা দিক, তারপরে আবার একটা করে জিনিস করছে, যেমন আরও কিনলো, এরকম গ্যাস ওভেন কিনলো, এরকম টুকটাক যেখানেই যাচ্ছে কিনতে হচ্ছে, তারপর সেগুলোকে প্যাকিং করতে হচ্ছে, মানে বাক্সেই থাকছে দু চার দিন ব্যবহার করার পর, এগুলোতে মনে হয় ওর খরচ বাড়ছে। তার চাইতে আমার মনে হয় ওর এই মায়ের বাড়িতে থেকেই যদি একটা ছোট্ট ঘর করেও ও আলাদাভাবে থাকে, মানে যদি লিখে টিখে দেয় এবং নিজেরটা নিজে করে, আমার মনে হয় খুব ভালো হবে। কারণ নিজের জায়গার তুল্য কিছু হয় না, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, ও দিল্লিতে থাকতেই পারে, নয়ডাতে থাকতেই পারে, তার কারণ হচ্ছে যদি কোনো জব করতো, কোনো কোর্স করছে বা কোনো পার্টিকুলার কারণে থাকছে, তাহলে ঠিক ছিল। শুধুমাত্র ওই ধুরন্ধর দেখবো, মেলায় যাব, মলে যাব, শপিং করবো, একশো টাকার সোয়েটার কিনবো, সেই জন্য দিল্লি বা নয়ডা, এটা মনে হয় একদম বোগাস ব্যাপার, এটাই আমার তাই মনে হয়। তো যাই হোক, এবারে হচ্ছে ও তো তোমার খুব সকাল সকাল উঠে পড়েছে, কালকের ভিডিওটায় দেখলাম কটা না সাড়ে নটায়, উফ কি সকাল সকাল, তাই না? তাই ভাবি যে এই বয়সের মেয়েরা, মানে যারা পড়াশোনা, অনেকে তো পড়াশুনো করে, তারপরে তোমার ছাব্বিশ সাতাশ বছর আর পড়াশুনো করে, হ্যাঁ হায়ার স্টাডিজের জন্য করে, এবং তারপরে তোমার চাকরি করে, বা যাদের সন্তান আছে তারা সন্তানকে স্কুলে পাঠায়, টিফিন তৈরি করে, কত সকাল মেয়েরা ওঠে, হ্যাঁ আমরা উঠি আর কি কত সকালে, আর ও কিনা সাড়ে নটার সময় বলছে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, সকাল সকাল উঠেছি, মানে শুনে হাসি পায় যে সাড়ে নটাটাও ওর কাছে সকাল সকাল। তো যাই হোক, সাড়ে দশটা থেকে শো শো দেখতে গেল এবং সিনেমা দেখতে গেল, ধুরন্ধর দেখতে গেল, গিয়ে ওই ফাঁকা হ্যান ত্যান এগুলো বললো। টিকিটটা তোমার অনলাইনে আগের দিন দেখে রেখেছে, ওখানে গিয়ে টিকিট কাটলো, চারজনে মিলে দেখতে গেল। নিজের দাদা, নিজের দাদা না সরি মাসুতো দাদা, নিজের দাদা তো ওয়েস্ট বেঙ্গলে আছে, মাসুতো দাদা, বৌদি এবং বৌদির বৌদি এবং ও, চারজনে মিলে দেখতে গেল। এবং দেখতে যাওয়ার পথে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ও যখন দিল্লি টু নয়ডা করেছে, নয়ডা টু দিল্লি করেছে, বা মায়ের সাথে যখন এদিক ওদিক ঘুরতে গেছে, যখন ওর মা ছিল, তখন কখনো টোটোতে যাওয়ার সময় ও টোটোই হোক বা যেটাই ও বুক করে যেত, যেটাই হোক না কেন, ও কখনো টোটোর ভিতর বা কিচ্ছু দেখাতো না। এই পৌঁছে গেলাম দিল্লির ফ্ল্যাটে, বা দিল্লির ফ্ল্যাট থেকে এই তো এখন বেরোবো, রেডি হয়ে গেছি, এই তো মেট্রো স্টেশন পৌঁছে গেলাম। মাঝখানের যে যাওয়াটা ও কখনো দেখাতো না, আট ন মিনিটের ভিডিও হলেও দেখাতো না, আমি তোমাদেরকে বলেছি, কিন্তু দেখাতো না। কিন্তু আজকে দেখো যেহেতু সত্যিই চারজনে মিলেই গেছে, ঠিক সেই জন্য টোটোর ওই পাশে কে বসে আছে, টোটোর নিজে এই পাশে কে বসে আছে, ওর পাশে কে বসে আছে, মানে টোটোর ভিতর বাইর, মানে চারিদিকটা টোটোর কিন্তু দেখিয়ে দিল। আর অন্য সময় কিন্তু যখন ও একা একা বলে আমি একা একা ট্রাভেল করছি, একটু একা একা ঘুরে আসি, একটু একা একা মন চাইলো ঘুরে আসলাম, যখন বলে তখন কিন্তু কখনো এগুলো দেখায় না। অনেকে বলবে কেন সবসময় দেখাতে হবে, সেটাই হচ্ছে ব্যাপার, সবসময় দেখানো যায় না বলেই তো দেখায় না। আজ আজকে দেখানো মানে কালকের ভিডিওতে দেখানো গেছে, কারণ দাদা বৌদি আর তার বৌদি আর ও গেছে চারজনে, তাই জন্য পুরোটা দেখানো গেছে। এটাই হচ্ছে ব্যাপার। সাচ্চা ব্যাপার থাকলে তখন দেখানো যায়, আর যখন গোপনীয়তা রাখতে হবে, কাউকে আড়াল করতে হবে, কিছু আড়াল করতে হবে, কিন্তু মানুষ তো অত বোকা নয় না, মানুষ সবটা বুঝতে পারে। ঠিক সেই সময় শুধু বলে এই টোটো বুক করলাম, এই তো নেমে পড়লাম, ব্যাস। মাঝখানটা যে কী হলো, টোটোয় কে বসে আছে, কিচ্ছুতেই দেখানো যাবে না। তো যাই হোক, যথারীতি মলে পৌঁছে গেছে। এবার মলটা হচ্ছে আমরা আশা করি সবাই চিনতে পেরে গেছি, কারণ ওটা মলটা তোমার যতদূর সম্ভব ডিএলএফ মলে ও গেছে, এবং যেটা তোমার সেক্টর এইটিন, সেক্টর এইটিনে রয়েছে। আর ও মনে হচ্ছে যতদূর সেক্টর নাইনটি টুয়ে থাকে, কারণ অলরেডি আমরা জেনে গেছি ওর অ্যাড্রেস রিভিল অলরেডি হয়ে গেছে, যেটা কিনা ওর কমেন্ট বক্স থেকেই হয়েছে, সেই হিসেবেই আমরা বললাম যে সেক্টর নাইনটি টুয়ে ও থাকে, আর সেক্টর এইটিনে যে ডিএলএফ মল আছে আর সেইখানে ও ধুরন্ধর দেখতে গিয়েছিল। কিন্তু ও দেখো গেছে একটা জায়গায় যে একটা মলের নাম বলবে, সেটাও কিন্তু ও বলছে না, মানে আড়ালে রাখছে, মানে মানুষকে ও কোথায় যাচ্ছে কি করছে, মানে সিনেমাটা তো দেখেছে মনে হচ্ছে তিরিশ তারিখ না একত্রিশ তারিখ বললো, আর তিরিশ তারিখ সম্ভবত, হ্যাঁ তিরিশ তারিখ বললো। তো সেক্ষেত্রে ওর পিছু পিছু যে কেউ যাবে এমন তো কোনো ব্যাপার নেই, ও তো আগেই হয়ে গেছে, ব্লগ তো আগেই শ্যুট হয়ে গেছে, পরে আমাদের কাছে আসে, তবু ও মলটার নাম বলতে চায় না। কিন্তু দেখো মানুষ কিন্তু বুঝতে পারে, যারা ওখানকার মানুষ প্রচুর, আমার নিজেরও দর্শক রয়েছে, তো সেক্ষেত্রে মানুষ কিন্তু বুঝতে পারে। এবারে কথা হচ্ছে ও কী করলো, বলছে এই মলটা এসে আগে এসছিলাম, মলটার নাম বলতে পারছে না, এই মলটা এসে আগে এসছিলাম, আবার সেই মলটাতেই এসছি। আচ্ছা আমরা কোথাও গেলে তো বলবো যে অমুক মলে এসছি, দেখো এই মলটাতে এসছি, মানে মলে ঢুকছে যখন নিচের দিকে বেশিরভাগ সময় ক্যামেরা, মানে মলের কিছু যাতে দেখা না যায়, কোথাও কিছু দেখা না যায়, কোথায় গেছে না গেছে, মানে এত লুকোচাপা। মানে আমি তাই ভাবি যে একটা মেয়ের জীবনটা এইরকম লুকোচাপা করে কতদিন চলবে, মানে সব সময় আড়ালে আবডালে লুকিয়ে রাখবো, অথচ আমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবো, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবো, অথচ আমি কোথায় যাচ্ছি প্রপারলি বলতে পারবো না, ভ্লগ আগে শ্যুট করা হলেও আমি বলতে পারবো না, যদি মানুষ জেনে ফেলে, যদি মানুষ আমায় দেখে ফেলে। মানে আমি এমন কিছু করে বেড়াচ্ছি বা করে বেড়াবো বা সাথে কেউ থাকবে বা আমাকে কেউ চিনে ফেলবে, যার জন্য আমাকে এত লুকোচুরি করতে হয়। মানে ভাবতেও অবাক লাগে যে এখনও যে লুকিয়ে চুরিয়ে বেড়াচ্ছে মানুষের কাছ থেকে, সোশ্যাল মিডিয়াতে কাজ করার পরেও তাকে যখন অনেক কিছু ব্যাপার গোপন করতে হচ্ছে, মানে এমন কিছু না কোথায় যাচ্ছি, অ্যাড্রেস ফ্যাড্রেস না, কোথায় যাচ্ছি, এই মলটাতে আমি সিনেমা দেখতে এসেছি বা এই মলটাতে আমি শপিং করতে এসেছি, সেটা ও বলতে পারে না। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ও ডিএলএফ মলে গিয়েছিল। এবারে কথা হচ্ছে সিনেমা দেখছি এবং সিনেমা দেখতে বসার সময় হচ্ছে তোমার ওর দাদা বৌদি পাশাপাশি বসেছে এবং টোটোতে যাওয়ার সময় দেখলাম একবার দাদা বৌদি পাশাপাশি বসেছে টোটোতে যাওয়ার সময়, এবং সেখানেও ও দাদা বৌদির সঙ্গে একটু খিল্লি করছে। এই অনেক দিনের ইচ্ছে ছিল ও দাদার সঙ্গে সিনেমা দেখবে, এবং হলে বসেও দেখলাম ওই দেখো দুটোতে পাশাপাশি বসেছে, দুটোতে পাশাপাশি বসে সিনেমা দেখবে, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে সিনেমা দেখবে। স্বাভাবিক তো সেটাই, কাপল যাবে না একসঙ্গে সিনেমা দেখতে। মানে ওর যেহেতু জীবনে মানে সেইভাবে কেউ কি বলবো বেশি দিন থাকে না, মানে ওর কি বলবো ওই হাত বললাম না পোশাক পরিবর্তনের মতন ওর যেহেতু থাকে, তাই কোনো হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে সিনেমা দেখতে যাবে বা কোনো ওয়াইফ হাজব্যান্ডের সঙ্গে সিনেমা দেখতে গেলে সেটাকে ওর খিল্লি মনে হয়। ওই যে প্রথমেই বললাম বৌদিকে খিল্লি করছে, ওর দাদা বৌদি পাশাপাশি একটু সিটে বসছে, ও মনে হয় একটা না দুটো সিট ছেড়ে ওই বৌদির বৌদির সঙ্গে ও বসছে। তো সেখানে ও যেহেতু বসেছে তখন বলছে ওই দেখো হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে বসেছে, ওই দেখো বসে একসঙ্গে বসে সিনেমা দেখবে। সেটাই তো নিয়ম, মানে হাজব্যান্ড ওয়াইফেরই যাওয়ার ইচ্ছে ছিল হয়তো, তুমি মাঝখানে ঢুকে পড়েছো, সেটাও তো হতে পারে। যেমন ঠিক লাইফার লাইফার বউ সরস্বতী পুজোর ঘোরা ঘুরতে বেরিয়েছে, বেড়ানো বেরিয়েছে কোথায় না ওই মালদ্বীপ রিসর্টে, ওমা ওখানে দেখি অমাবস্যাও সেজে গুজে বেরিয়ে পড়েছে ছেলে বৌমার মাঝখানে। ভালো কথা। আবার বলছে দেখো কি সুন্দর লাগছে, আমরা এখন থেকে দুজনে কম্পিটিশান দেবো, বৌমার সাথে কম্পিটিশান দেবো, সাজগোজে কম্পিটিশান দেবো, কাকে সুন্দর লাগছে। ভাই হয়তো লাইফার বউয়ের থেকে অমাবস্যাকে ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে, কিন্তু এটা মুখ দেখলে বোঝা যাবে কার কত বয়স, কোন মেয়েটা বাচ্চা আর কোন মানুষটা বুড়ি বোঝা যাবে। তাই যতই কম্পিটিশান দেওয়া হোক না কেন, একটা যে মানে কি বলবো কম বয়সের যে সরলতা মুখের, আর সেটা তো আর অমাবস্যার নেই। তাও বৌমার সঙ্গে কম্পিটিশান দেবে, বলছে সেজে গুজে আমরা এখন ছেলে বৌমা কম্পিটিশান দেবো। উনি সবার সঙ্গে কম্পিটিশান দিতে চান, বৌমার সঙ্গে সাজ গোজ ঘোরা বেড়ানোতে, মেয়ের সাথে মানে কি বলবো আর স্বামী ছাড়া, পরকীয়া, সংসারহীনা, এই সমস্ত ব্যাপারে উনি একটু টেক্কা দিতে চান আর কি। মানে কম্পিটিশান ব্যাপারটা মেয়ে বৌমার সঙ্গে উনি খুব লড়তে চান, সেটা বোঝা যায়, মানে অমাবস্যার মেন্টালিটি এরকম আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে যেটা আমি ইসের কথা বলছিলাম, টিনের কথা আর কি। তো যথারীতি মুভি টুভি দেখে চলে এলো এবং মাঝখানে মনে হয় যখন মাঝখানে হ্যাঁ মলের ভিতরেই একবার ও কফি খাবে বলে, খুব চা কফি খেতে ইচ্ছে করছিল, তো কফি খাবে, ওখানে শুনেছে দুশো ষাট টাকা। ওরে বাপরে, ওরে তেরি বাপরে, এত দাম, এরকম বলছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও হচ্ছে হাট থেকে কেনা জিনিস পরার মানুষ, পাড়ার মুদিখানা থেকে ধারে বাকি খাওয়া, সবজি খাওয়া, মাংস খাওয়া মানুষ, যেটা ওর ফ্যামিলি থেকে হয়ে এসছে ওই রকম। তো সেখানে হঠাৎ করে মানে কি বলবো, বলে না সেই ছোটো মাছ ছোটো জলের মাছ খাবি খায় বেশি জলে গিয়ে গিয়ে পড়লে, তো ওই রকম মাল্টিপ্লেক্সেও কখনো যায়নি বা কোনো মলে ওরকমও যায়নি। গিয়ে সেটা ওর কাছে বিশাল মনে হচ্ছে। এক কাপ কফির দাম, এক গ্লাস কফির দাম দুশো ষাট টাকা, ওটা বিশাল মনে হচ্ছে। তো গিয়ে ও সেটাকে বলছে ওরে বাবা এত দাম খাবো না, আমি শুনছি ষাট টাকা, তারপরে শুনছি দুশো ষাট টাকা। অ্যাকচুয়ালি ওই রকম বড় বড় জায়গায় না ওই রকমই দাম, সে জামা কাপড়েরই হোক, কোনো খাবারেরই হোক, যে কোনো জিনিসেরই হোক। এমনকি সিনেমার টিকিট নিয়েও বললো ওইটাতে অনলাইনে বেশি বলছিল, এখানে কম, মানে এত দামাদামি করে। মানে আমি আগেও দেখেছি যখন ওদের পাঁচ বছরের ভ্লগ দেখতাম, আমি দেখতাম যে বাচ্চার বাবা জিনিসটা দেরিতে কিনলেও একটা মানে কি বলবো কোয়ালিটিফুল জিনিস কিনবো, জিনিসটার দাম বেশি হোক অল্প কিনবো, বাট কোয়ালিটি ভালো হবে। কিন্তু ওকে দেখতাম সবসময় সবসময় ওই সস্তার মাল কিনতে, মেলা ঝালা থেকে সস্তার মাল। একটু দামের দিকে যদি বাচ্চার বাবা যেত তখন বলতো দাদা এত দামের দরকার নেই, এত দামের জিনিস নেবো না, ঠিক কিন্তু তখন বলতো। মানে সস্তায় কেনে বলেই যে ওর খুব মনটা ভালো, ও খুব সাধারণ, সেটা নয়। কিন্তু এগুলো এক একটা না মানে কোয়ালিটিরও ব্যাপার থাকে। ও কোয়ালিটি কোনো কিছুতেই, মানে ওর বয়ফ্রেন্ড নির্বাচনের ক্ষেত্রেও বা কোনো জিনিস নির্বাচনের ক্ষেত্রেও কোয়ালিটি মেনটেন করে না, মানে ও দামটা দেখে। মানে মেন্টালিটি ভীষণই ভীষণই খারাপ আর কি, ভীষণ চিপ মেন্টালিটি আর কি। তো যাই হোক, ওইখানে গেছে, সিনেমা দেখেছে, কি খেয়েছে জানি না, খুব খিদে পেয়ে গেছিলো, বাইরে আর কিছুই খেতে পারেনি, কিছুই খেতে পারেনি। তার কারণ হচ্ছে চা বিস্কিট খেয়ে বেরিয়েছিল, বাড়িতে এসে চিকেন দিয়ে ভাত খেলো। এবং তারপর যথারীতি ওর অ্যাডের প্রমোশন ছিল, ওগুলো শ্যুট ফুট করলো এবং বাচ্চাটাকে নিয়ে যে ন্যাকামো করে সেই ন্যাকামোটা করলো, যেটা ওর প্রতিদিন আরও বেশি করে ইচ্ছে করে করে, যেহেতু মানুষ বলে বলে ইচ্ছে করে করে, কারণ ওর মতো নির্লজ্জ আর ওই মোটা চামড়ার মানুষ খুব কমই আছে, তাই জন্য বাচ্চাটাকে নিয়েও ন্যাকামো করে। এবং যথারীতি রাত্রেবেলা ওই রান্না করলো, দাদা বৌদির ঘরে ও রান্না করলো, বেতো শাক বেগুন টেগুন দিয়ে রান্না করলো। ওদের যত দেখবে শাকের রান্না রাত্রে হয়। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার রান্না বান্না করে খাওয়া দাওয়া এবং ঘুমের ব্যাপার। এবার হচ্ছে ও বলেছিল যে আমার ঘুম আসে না রাত্রে, রাত্রে ঘুম আসে না, তার কারণ হচ্ছে ভীষণ চিন্তা, রাতে ঘুম হয় না, রাতের পর রাত জেগে থাকি, ভোর চারটেই ঘুমাই, কত রকমের চিন্তা, আড়াইটা বছর ধরে ঘুমাতে পারি না। একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল না, আজকে হঠাৎ ওর ঘুম চলে এসেছে। তার কারণ কি জানো ওর ঘুম হয় না কেন রাতে? ওর ঘুম হয় না কারণ হচ্ছে বেলা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ঘুমোলে, আবার সন্ধ্যাবেলা ঘুমোলে, বিকেলবেলা আমরা ভাত খেয়ে উঠে তাদের ঘুম আসতে চাইবে না, কারণ ঘুমেরও একটা লিমিট থাকে না, আনলিমিটেড তো কোনো কিছুই ভালো নয়। তো সেক্ষেত্রে ওর তখন সেই জন্য ঘুম আসে না। আজ যেহেতু সাড়ে নটা, মানে ওর কাছে সকাল সকাল সাড়ে নটায় উঠেছে, তাই জন্য কিন্তু ওর রাত্রেও সকাল সকাল ঘুম পেয়ে যাচ্ছে, মানে খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়বে বলছে। ঠিক এই রকম যদি ও জীবনধারা চালাতে পারে, তাহলে কিন্তু রাত্রে আর জেগে থাকতে হবে না, কারোর সাথে ফোনেও সময় কাটাতে হবে না। ও বলছিল না আগের দিন মায়ের সাথে ফোনে কথা বলি, অথচ ওর মা বলছে সকালবেলা দুপুরবেলা মেয়ের সাথে কথা হয়। তো যাই হোক, দুজনের কথা দুরকম, তো সেখান থেকেই বোঝা যায় ও কার সাথে কথা বলছে কি না বলছে সেটা পরের কথা। সবচেয়ে বোঝা যায় ও নিজের ঘুম আসে না বলে অন্যের ঘুম অন্যের ঘুমকে ডিস্টার্ব করে তাকে ফোনে এনগেজ রেখে বা দাদা বৌদির ঘরে ফিসফিস করে কথা বলেও তাদের ঘুমের ডিস্টার্ব করেও কিন্তু ও ফোনে কথা চালিয়ে নিজের ঘুমটা চারটে সাড়ে চারটে গিয়ে করে। মানে ঘুম না আসার আসল কারণ ওটাই, যেহেতু দিনের বেলা প্রচুর ঘুমিয়ে নেয়। তো যেহেতু আজকে সকাল সকাল উঠে সিনেমা দেখতে গেছে, তাই জন্য ওর রাত্রে রাত্রে হতেই ঘুম পেয়ে গেছে। মানে এটাই তো স্বাভাবিক জিনিস। অথচ অনেক মানুষ বলে ও রাতে ঘুমোতে পারে না, ওর ডিপ্রেশনে চলে যাচ্ছে, ওর কাউন্সেলিংয়ের প্রয়োজন, ওর ঘুম হয় না, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো ওর জীবনগুলোকে অতিষ্ঠ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি কিচ্ছু না, ও আছে মোটামুটি ঠিকঠাক আছে, একটা না পাওয়ার যন্ত্রণা তো ওর মধ্যে থাকবেই, কারণ কি করতে বেরিয়েছিলাম আর কি হয়ে গেল জীবনটা সেটাও খুব ভালো করে বোঝে, আমাদের চাইতেও খুব ভালো করে বোঝে। কিন্তু তারপরেও যে হা হা হি হি গুলো করে সেগুলো সবটা যে রিয়েল ব্যাপার সেটা নয়, কিন্তু ফেক তো অবশ্যই কিছুটা আছে। তাই বলে এই নয় যে ও ডিপ্রেশনে চলে যাচ্ছে, আমি খুব একটা মনে করি না। কারণ যার মাথায় সবসময় কুবুদ্ধি চলে, যে ভেবেচিন্তে টাইটেল থাম্বনেলে খেলে, আর সে ডিপ্রেশনে যাওয়া মানুষ নয়, এটা আমার মনে হয়। কারণ সে সবসময় কুবুদ্ধিতে চলে যে কী করে মাথায় কী কুবুদ্ধি খেলবে বা কিছু এরকম ব্যাপার। তো যাই হোক, দাদা বৌদিকে সিনেমা দেখতে নিয়ে গিয়ে ওখানে খিল্লি করছে বৌদির সাথে, ওর নিজের জীবনটাই খিল্লিতে পরিণত হয়েছে। ও দাদা বৌদির একসঙ্গে বসে সিনেমা দেখাকে খিল্লি করছে। অ্যাকচুয়ালি ওর কাছে ওগুলো স্বাভাবিক মনে হয় না। যেমন ওর বাবা ওর মায়ের পাশে নেই, ও ওর স্বামী বা বাচ্চার পাশে নেই, মানে ওটা হলে পরে না ওর কাছে অস্বাভাবিক মনে হয় আর কি। হ্যাঁ, ওর মানে কয়েকটা বয়ফ্রেন্ড, ওই ডোলে শোলে বয়ফ্রেন্ড নিয়ে থাকবে, মানে এই রকম থাকলে মানে ভালো। মানে দাদা বৌদির পাশে বসছে, বৌদি দাদার পাশে বসছে, ওটা মানে হাসি মজাকের ব্যাপার মনে হচ্ছে ওর, যে দেখো হাজব্যান্ড ওয়াইফ পাশাপাশি বসে সিনেমা দেখছে। হুম, আর পাশাপাশি তো বয়ফ্রেন্ডকে নিয়ে শুধু বসতে হয়, হাজব্যান্ডকে নিয়ে বসতে হয় নাকি? হাজব্যান্ড হয়ে গেল মানে ব্যাস হয়ে গেল, জীবনটা শেষ, তাই না? ও বলেছে না ব্যান্ড বেজে যায়, হাজব্যান্ড মানে সংসার হয়ে গেলেই ব্যান্ড বেজে যায়, তাই জন্য মানে কি বয়ফ্রেন্ড থাকবে ডোলে শোলে বয়ফ্রেন্ড, তবে না মজা, এরকমটা বলতে চেয়ে বৌদিকে খিল্লি করছে। কিন্তু একটা কথা বলবো, ওর বৌদি কিন্তু মানে ওই ছোট্ট সংসারে মানে খুব সুন্দর গুছিয়ে গাছিয়ে রেখে মানে নিজে দুজনে মিলে জব করে মানে সংসারটাকে দাঁড় করাবার জন্য মেয়েটাকে পড়াশোনা করানো, মানে সবটাই মানে কিন্তু করছে, সবটাই করছে। সঙ্গে এই রকম একটা উটকো ননদকেও, উটকো কেন বললাম, ওই যখন তখন গিয়ে পড়া আর কি, উটকো ননদকেও কিন্তু মানে কি বলবো আতিথেয়তা করছে, আপ্যায়ন করছে। এদিক থেকে বলবো বৌদি কিন্তু অনেক ভালো। কিন্তু ও হলে কি এই কাজগুলো করতো? মনে হয় না। কেন শাশুড়ি মানে কি বলবো একটু এসি রুমে দুপুরবেলা শুতে যেত বলে শাশুড়ির চরিত্র খারাপ, ও বরের সঙ্গে নাকি একসঙ্গে থাকতেই যেত না। তাহলে অমাবস্যাকে কি বলা যাবে? লাইফার লাইফার বউ ঘুরতে যাচ্ছে, সেও সেজে গুজে চললো, পাল্লা দিয়ে কম্পিটিশান দিয়ে চললো বললো। এদিকে দাদা বৌদি সিনেমা দেখতে গেলে ও সঙ্গে যাবে, তাহলে এগুলো কি হচ্ছে?
অ্যাকচুয়ালি কী বলতো, নিজেদের দোষ ঢাকতে মানুষ অন্যের ঘাড়ে বন্দুক রাখে, অন্যে অন্যকে আঙ্গুল তোলে, পরবর্তীকালে দেখা যায় সেম কাজগুলো তারাই করছে, সেম কাজগুলো, এটাই ভাবি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আগামীকাল আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। টাটা।